জয় শ্রীকৃষ্ণ। বন্ধুরা, গর্ভগীতা এক অসাধারণ ও পবিত্র গ্রন্থ। আমরা জানি শ্রীমদ্ ভগবদ্ গীতায় 18টি অধ্যায় ও মোট 700 শ্লোক রয়েছে এবং এই গর্ভগীতা সেই শ্রীমদ্ ভগবদ্ গীতারই এক অবিচ্ছেদ্য অংশ। যেমন মন্দিরের গর্ভগৃহে স্বয়ং ভগবান বিরাজ করেন, ঠিক তেমনই ভগবদ্গীতার মূল ও গভীর জ্ঞান এই গর্ভগীতাই নিহিত। এটি জীবের জন্ম ও মৃত্যুর সম্পূর্ণ রহস্য উদ্ঘাটন করে। আমাদের পরম কল্যাণের জন্য প্রতিটি মানুষের এটি অবশ্যই মনোযোগ সহকারে পাঠ করা উচিত। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য ঘোষণা হল, যে জীব আন্তরিকতা ও সদ্ভাবনা সহকারে এই গর্ভগীতার আলোচনা এবং মনন করে, তাকে আর কখনো গর্ভবাসের কষ্ট ভোগ করতে হয় না। সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করে এবং সেই পবিত্র আত্মা ভগবানের শ্রীচরণে স্থান পায়। তাই আমাদের সকলেরই গর্ভগীতার অনুশীলন করা একান্ত কর্তব্য। এই গ্রন্থটিকে ঘিরে আরেকটি গভীর বিশ্বাস প্রচলিত আছে। গর্ভাবস্থায় মা যেমন সন্তানের ভাগ্য নির্মাণ করেন, ঠিক তেমনই যে গর্ভবতী নারী নিত্য এই গর্ভগীতা শ্রবণ করেন এবং সঠিক চিন্তন ও মননের মাধ্যমে এটিকে হৃদয়ে ধারণ করেন, তিনি গর্ভাবস্থার সময় আসা বিভিন্ন প্রতিকূলতা ও বাধা সহজেই অতিক্রম করতে পারেন। তার গর্ভস্থ শিশু শ্রেষ্ঠ বুদ্ধি, আদর্শ আচরণ এবং শুভ সংস্কার নিয়ে জন্মগ্রহণ করে। জন্মাবার পর সে এক আদর্শ জীবনযাপন করে। এইভাবে গর্ভাবস্থায় গর্ভগীতার প্রতিদিনের পাঠ বা শ্রবণ একটি শ্রেষ্ঠ ও সংস্কৃতিবান সন্তানের জন্ম দেয়। তাহলে আসুন বন্ধুরা, আমরা শ্রদ্ধাভরে এই গুরুত্বপূর্ণ গ্রন্থটির পাঠ শুরু করি। গর্ভগীতা হল ভগবান শ্রীকৃষ্ণ এবং মহাধনুর্ধর অর্জুনের মধ্যে অনুষ্ঠিত এক দিব্য কথোপকথন। এখানে অর্জুন অত্যন্ত উৎসাহের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, আর ভগবান শ্রীকৃষ্ণ সৃষ্টির প্রত্যেক প্রাণীর জন্ম ও মুক্তির সম্পূর্ণ রহস্য ব্যাখ্যা করেন। অর্জুন জিজ্ঞাসা করছেন, হে মধুসূদন, কৃপা করে আমাকে বলুন, কোনো প্রাণী যখন গর্ভযোনিতে প্রবেশ করে তখন সে নিজের কোন কর্মের কারণে সেখানে আসে? জন্ম নেওয়ার আগে গর্ভে সে প্রচণ্ড কষ্ট ভোগ করে। জন্মের পরেও সারা জীবন সে রোগ ও যন্ত্রণার কারণে দুঃখ পায়। বার্ধক্যে অসংখ্য ব্যাধি তাকে গ্রাস করে।
এবং অবশেষে তার মৃত্যু হয়। অতএব হে ভগবান, অনুগ্রহ করে আমাকে সেই পবিত্র কর্মগুলি সম্পর্কে জানান যার দ্বারা মানুষ এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে চিরতরে মুক্তি পেতে পারে। এই কথা শুনে ভগবান মধুসূদন মৃদু হেসে বললেন, হে শ্রেষ্ঠ ধনুর্ধারী অর্জুন, জন্মমৃত্যুর বন্ধন তো সেই সব জীবের নিয়তি যারা এই সংসারে নিজেদের কর্মে লিপ্ত থাকে। যে প্রাণী এই নশ্বর জগতের প্রতি আসক্ত হয়ে অহর্নিশি কেবল এই চিন্তাই করে যে আমি এই বস্তু পেয়েছি এবং আমি সেটিও পাব, এই ধরনের তৃষ্ণামূলক চিন্তা তাদের মন থেকে কখনো দূর হয় না। তারা অষ্টপ্রহর কেবল মায়ার দিকেই তাকিয়ে থাকে। এই মৃত্যুলোকে জন্ম নেওয়ার পর প্রত্যেক জীবাত্মা সংসারের মোহমায়ার প্রভাবে প্রেরিত হয়ে পার্থিব সম্পদের প্রতি আসক্ত হয়ে পড়ে। সে তার মূল উদ্দেশ্য, যা হল একমাত্র ঈশ্বরের প্রাপ্তি, তা ভুলে গিয়ে পরিবার, পুত্রকন্যা, আত্মীয় স্বজন ইত্যাদির মোহজালে জড়িয়ে থাকে। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এই বন্ধনের মধ্যে থাকার পর যখন জীবের অন্তিম সময় আসে, তখন সে তার অসম্পূর্ণ বাসনাগুলির কথাই ভাবতে ভাবতে প্রাণ ত্যাগ করে। এর কারণ হল, মানবজাতি কখনো সন্তুষ্ট হয় না। তাদের সর্বদা আরও কিছু পাওয়ার আকাঙ্ক্ষা লেগেই থাকে। এই কারণেই মানুষ বারংবার জন্ম নেয় এবং মৃত্যুবরণ করে, আর এই চক্র নিরন্তর চলতেই থাকে। মানুষ সংসারের ধন সম্পদ পাওয়ার জন্য তো লালায়িত থাকে, কিন্তু ভগবানের ভক্তি থেকে মুখ ফিরিয়ে নেয়। সেই জন্যই সে বারবার অসংখ্য যোনিতে জন্ম নিয়ে জীবন, মরণ ও গর্ভবাসের দুঃখ ভোগ করে। তখন অর্জুন জিজ্ঞাসা করলেন, হে মাধব, সংসারের এই মহামায়া থেকে মুক্তি পাওয়া তো দূরের কথা, বড় বড় ঋষিমুনিরাও এর থেকে সম্পূর্ণ পার পাননি। সেখানে সাধারণ মানুষের তো কথাই নয়। কাম, ক্রোধ, লোভ, মোহ এবং অহংকার, এই পাঁচটি এমন শত্রু যার সঙ্গে মানুষ দিন রাত যুদ্ধ করতে থাকে। কৃপা করে বলুন, সাধারণ মানুষ কিভাবে এদের থেকে মুক্তি পেয়ে নিজের মনকে প্রভুর ভক্তির দিকে ফেরাতে পারে? কারণ এই মন তো এক মদমত্ত হাতির মতো, যা কখনো স্থির নয়। এর গতি তো বায়ুর বেগের থেকেও অধিক তীব্র।
হে জনার্দন, এই মদমত্ত হাতিকে কিভাবে বশীভূত করা যায়? অর্থাৎ মানুষকে কোন প্রযত্ন বা সাধনা করতে হবে যার দ্বারা মনকে ভক্তিপথে চালিত করা সম্ভব হয়? শ্রী ভগবান বললেন, হে কৌন্তেয়, এই মন নিঃসন্দেহে হাতির মতোই এবং তৃষ্ণা হল এর শক্তি। মন ইন্দ্রিয়ের বশে থাকে, ঠিক যেমন একজন মাহুত মদমত্ত হাতিকে বশে আনতে অঙ্কুশ ব্যবহার করে, ঠিক তেমনই মনকে নিয়ন্ত্রণে আনতে জ্ঞানরূপী অঙ্কুশের ব্যবহার অনিবার্য। ভক্তি এবং জ্ঞান কেবল অভ্যাসের মাধ্যমেই লাভ করা যায়। অহংকার করলে জীবন নরকের সমতুল্য হয়ে ওঠে। তার মন সর্বদা বিক্ষিপ্ত থাকে এবং কখনো শান্তি পায় না। তখন অর্জুন জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, কিছু প্রাণী তো আপনার ভজনা করার জন্য বনে জঙ্গলে গিয়ে বিচরণ করেন, আবার কিছু মানুষ পার্থিব মোহমায়া ত্যাগ করে স্থানে স্থানে ঘুরে বেড়ান। অতএব হে প্রভু, এই বিষয়ে কিভাবে জানা যাবে যে আপনার যথার্থ ভক্তি কিভাবে লাভ করা যেতে পারে?
ভগবান বললেন, হে অর্জুন, যে প্রাণী কেবল আমাকে খোঁজার জন্য জঙ্গলে বিচরণ করে, আসলে আমি সেখানেই আছি যেখানে জ্ঞান, ভক্তি ও কর্মের সঠিক সমন্বয়ে বিদ্যমান। যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করে নিজ গৃহে থেকেও আমাতে মনস্থির রাখেন, তিনি হলেন আমার প্রকৃত ভক্ত। এই সংসারে সমস্ত বস্তুই নশ্বর ও বিনাশশীল, কিন্তু কেবল আমার ভক্তিই এমন যার কখনও বিনাশ হয় না। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, মানুষের শারীরিক রোগ যেমন রক্তবিকার, পক্ষাঘাত, খণ্ডবায়ু, অন্ধত্ব এবং পঙ্গুত্ব ইত্যাদির কারণ কি? এই রোগগুলি কেন হয়, কৃপা করে তা জানান। ভগবান বললেন, হে অর্জুন, যে প্রাণী আমার ভক্তি থেকে বিমুখ হয়ে মায়ায় লিপ্ত থাকে, তারাই ক্রোধী, রক্তবিকারী, অলস, দরিদ্র, শীল সংযম রহিত এবং পক্ষাঘাতের মতো রোগে আক্রান্ত হয়। যে নারী তার পবিত্র পতিব্রতা ধর্ম পালন করে না, সে সংযমহীনতা এবং জ্যোতিহীনতার মতো বিকারে গ্রস্ত হয়। তখন অর্জুন বললেন, হে মধুসূদন, কৃপা করে গুরুদীক্ষা সম্পর্কেও কিছু বলুন। গুরুর মহিমা সম্পর্কে জানার জন্য আমার গভীর আগ্রহ রয়েছে। হে ধনুর্ধারী অর্জুন, তোমার এই প্রশ্নটি সমগ্র মানবজাতির জন্য কল্যাণকর। তুমি ধন্য এবং তোমার জননীও ধন্যা। হে পার্থ, যে পুরুষ ব্রহ্মচারী ও সংযমী, যিনি ঈশ্বরের ভক্তি এবং পরোপকারের কাজে সর্বদা নিয়োজিত থাকেন, তাকেই নিজের সদ্গুরু রূপে বরণ করা উচিত।
গুরুর মাধ্যমে ঈশ্বরের প্রাপ্তি সম্ভব, অন্যথায় নয়। তাই তুমি নিজের গুরুদেবের তত্ত্বাবধানে থেকেই আমার আরাধনা করো। যে মানুষ গুরুর প্রতি অশ্রদ্ধা পোষণ করে সে কখনো ঈশ্বরকে লাভ করতে পারে না, তাকে আজীবন এই মৃত্যুলোকে ঘুরে বেড়াতে হয়। গুরুর কৃপা থেকে বঞ্চিত ব্যক্তির মুখ দর্শন করাও পাপ বলে মনে করা হয়। হে অর্জুন, সমস্ত সংসারের গুরু হলেন জগন্নাথ, বিদ্যার গুরু হলেন কাশীনাথ, চার বর্ণের গুরু হলেন ব্রাহ্মণ, আর সেই ব্রাহ্মণেরও গুরু হলেন সন্ন্যাসী। সন্ন্যাসী তাকেই বলা হয় যিনি সবকিছু ত্যাগ করে মোক্ষে মগ্ন হয়েছেন। যে ব্রাহ্মণ গুরুর ভক্ত তিনিই জগৎগুরু এবং তিনি আমারও ভক্ত। পক্ষান্তরে যে গৃহস্থ গুরু থেকে বিমুখ সে চণ্ডালের সমান। যে স্থানে মদিরার পাত্র থাকে সেই স্থানের গঙ্গাজলও যেমন অপবিত্র হয়ে যায়, ঠিক সেইভাবে গুরু থেকে বিমুখ ব্যক্তির ভজন সাধনও অপবিত্র হয়ে যায়, তার সকল কাজ নিষ্ফল হয়। এমন ব্যক্তি কুকুর, শূকর, গর্দভ, কাক এই ধরনের নিকৃষ্টজনই প্রাপ্ত হয়। সে অজগর সাপের মতো আলস্যে ডুবে সকলের তিরস্কারের পাত্র হয়। হে কৌন্তেয়, গুরুদীক্ষা ছাড়া কোনো প্রাণীর উদ্ধার সম্ভব নয়। যে গুরুর আন্তরিকভাবে সেবা করে সে বহু অশ্বমেধযজ্ঞের পুণ্যের ফল লাভ করে। হে অর্জুন, যে প্রাণী এই গর্ভগীতায় অঙ্কিত আমাদের এই দিব্য কথোপকথনটি শ্রদ্ধার সঙ্গে পাঠ করবে এবং শ্রবণ করবে, তারা গর্ভবাসের দুঃখ থেকে নিশ্চিত মুক্তি পাবে। তারা নরকলোকের ৮৪ লক্ষ জনের জন্মমৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যাবে। ভগবান শ্রীকৃষ্ণের মুখারবিন্দ থেকে নিঃসৃত এই পবিত্র বার্তাটি অর্জুন গভীর মনোযোগ সহকারে শ্রবণ করলেন। এই কারণেই এই পাঠের নাম গর্ভগীতা। এই প্রসঙ্গটি পাঠ এবং শ্রবণ করার দ্বারা ব্যক্তি মহৎ পুণ্যের ফল লাভ করে এবং সেই ব্যক্তির ওপর সর্বদা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা বজায় থাকে। তার সকল মনস্কামনা পূর্ণ হওয়ার সাথে সাথে এই জন্ম ও পূর্বের জন্মে করা সকল পাপ থেকে সে মুক্তি লাভ করে। প্রতিদিন গর্ভগীতার পাঠ বা শ্রবণ গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত শুভ ও শ্রেষ্ঠ বলে বিবেচিত। প্রতিটি গর্ভবতী মহিলার অবশ্যই গর্ভগীতার পাঠ করা উচিত। এর দ্বারা তার সন্তান উন্নত চিন্তাধারা এবং শুভ সংস্কারের অধিকারী হবে। অতএব হে মানবজাতি, আমাদের এই দিব্য জ্ঞান অনুশীলন করে নিজেদের জীবনকে ধন্য করা উচিত। গর্ভগীতার এই জ্ঞান কেবল মুক্তির পথই প্রদর্শন করে না, বরং পৃথিবীতে এক আদর্শ ও ধর্মপরায়ণ প্রজন্ম গড়ে তোলার ভিত্তিস্তর স্থাপন করে। শ্রীকৃষ্ণের পরম কৃপা লাভ করে আমরা যেন জন্মমৃত্যুর চক্র ভেদ করতে পারি, এই আমাদের একমাত্র অন্তরের কামনা। আপনারা সকলে সদ্ভাবনা ও শ্রদ্ধার সঙ্গে এই গর্ভগীতার শিক্ষা গ্রহণ করুন। সকল জীবের মধ্যে সেই পরমাত্মাকে দর্শন করুন এবং আপনাদের কর্মের মাধ্যমে তার সেবা করার সুযোগ খুঁজুন। এই পবিত্র গ্রন্থ পাঠের ফলে যদি কারোর মনে বিন্দুমাত্র শুভ পরিবর্তন আসে, তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক হবে। আসুন এই পবিত্র জ্ঞানকে আমরা হৃদয়ে ধারণ করি।
প্রিয় বন্ধুরা, আমরা এক অমূল্য আধ্যাত্মিক জ্ঞান লাভ করেছি। এই দিব্য জ্ঞানকে কেবল তত্ত্বে সীমাবদ্ধ না রেখে আসুন একে বাস্তব জীবনে সফলভাবে প্রয়োগ করার জন্য গর্ভসংস্কারের পবিত্র পদ্ধতিগুলি আলোচনা করি। স্নানের পর কমপক্ষে 15 মিনিট শান্ত মনে একাগ্রতার সাথে গর্ভগীতা পাঠ করুন অথবা মনোযোগ সহকারে শুনুন। এই সময়ে আপনার মন যেন সম্পূর্ণভাবে স্রষ্টা ও জ্ঞানের আলোয় নিবেদিত থাকে। সর্বদা ইতিবাচক চিন্তা করুন এবং আপনার বাক্য যেন সত্য ও মাধুর্যে ভরা থাকে। পুষ্টিকর ও সাত্ত্বিক আহার গ্রহণ করুন। মনে রাখবেন, আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি কাজ আপনার সন্তানের ভাগ্য এবং ব্যক্তিত্ব নির্মাণ করছে। সকল প্রকার নেতিবাচকতা ও মানসিক চাপ থেকে সচেতনভাবে দূরে থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের নির্দেশ, এই চঞ্চল মনকে বশে আনতে জ্ঞানরূপ অঙ্কুশ অপরিহার্য। এর জন্য আপনার প্রয়োজন সৎসঙ্গ, অর্থাৎ নিয়মিত ধ্যান, জ্ঞানচর্চা এবং মহৎ উদ্দেশ্য নিয়ে কাজ করা। স্মরণ, অর্থাৎ যখনই কাম, ক্রোধ, লোভ বা অহংকার আপনার মনকে গ্রাস করতে চাইবে, তাৎক্ষণিক গীতার শ্লোকগুলি স্মরণ করুন। সংযম, অর্থাৎ বারবার অভ্যাস ও বৈরাগ্যের মাধ্যমে আপনার ইন্দ্রিয়গুলিকে সংযত রাখুন এবং জীবনের প্রতিটি পদক্ষেপে সত্যের পথ অনুসরণ করুন। আমার প্রিয় গর্ভবতী মা ও বোনেরা, গর্ভগীতা কেবল একটি আধ্যাত্মিক বই নয়, এটি আপনার গর্ভস্থ সন্তানের ভবিষ্যৎ তৈরির শ্রেষ্ঠতম কর্মশালা। শ্রীমদ্ ভাগবত গীতার এই পবিত্র অংশটি আপনাকে শেখাবে কিভাবে আপনার উন্নত ভাবনা এবং পবিত্র আচরণ আপনার সন্তানের আত্মায় শ্রেষ্ঠ সংস্কার প্রদান করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে প্রাণী এই গর্ভগীতার সৎ ভাবনা সহকারে বিচার ও মনন করে, সে জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি পায় এবং এমন পবিত্র আত্মা ভগবানের শ্রীচরণে স্থান লাভ করে। গর্ভবতী নারী যদি নিত্যই পবিত্র বাণী শ্রবণ করেন এবং তা সঠিকভাবে মনন করে জীবনে ধারণ করেন, তাহলে তিনি গর্ভাবস্থায় আসা বিভিন্ন শারীরিক ও মানসিক বাধা সহজে অতিক্রম করতে পারেন। তার সন্তান শ্রেষ্ঠ বুদ্ধি, আদর্শ আচরণ এবং শুভ সংস্কার নিয়ে জন্মগ্রহণ করে। তাই আসুন, এই অমূল্য জ্ঞানকে কেবল নিজেদের মধ্যে না রেখে সমাজের প্রত্যেক মানুষের কাছে পৌঁছে দিই, যাতে আমাদের আগামী প্রজন্ম এই দিব্য জ্ঞানের আলোয় আলোকিত হতে পারে। আমাদের জীবনের একমাত্র লক্ষ্য হোক কেবল ভোগ নয়, মোক্ষ লাভ। বন্ধুরা, এই আলোচনাটি কেবল একটি পাঠ নয়, এটি আপনার গর্ভস্থ সন্তানের ভবিষ্যৎ চরিত্র নির্মাণের মাস্টার প্ল্যান। গর্ভগীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপহার হল গর্ভস্থ শিশুর শুভ সংস্কার লাভ। এই বিশ্বাসটি এক গভীর বৈজ্ঞানিক সত্যের উপর প্রতিষ্ঠিত। শিশু মাতৃগর্ভে থেকেই মায়ের চিন্তা, অনুভূতি এবং শ্রবণের মাধ্যমে সরাসরি প্রভাবিত হয়। শ্রীকৃষ্ণ এবং অর্জুনের এই ঐশী কথোপকথনে যে গভীর জ্ঞান, ধর্ম, কর্মফল এবং মোক্ষের বার্তা নিহিত, তা শিশু মাতৃগর্ভে বসে শোনে এবং নিজের আত্মায় ধারণ করে। এর ফলস্বরূপ শিশু জন্মাবার পর জ্ঞানী, সদাচারী এবং সংস্কৃতিমনস্ক হয়ে ওঠে এবং একটি আদর্শ জীবনযাপন করে। গর্ভবতী মাকে কেবল গীতা শুনলেই হবে না, তাকে সেই জ্ঞানের গভীর চিন্তা ও মনন করতে হবে। মায়ের ইতিবাচক চিন্তা এবং আধ্যাত্মিক ভাবনা শিশুর মধ্যে শ্রেষ্ঠ বুদ্ধি ও শুভ আচার-আচরণ তৈরি করে। গীতার জ্ঞান মাকে শেখায় যে জীবনে যা কিছু ঘটে তা সবই কর্মফলের ফল এবং জগতের সমস্ত বস্তু নশ্বর। এই উপলব্ধি মাকে গর্ভাবস্থার সবচেয়ে বড় শত্রু দুশ্চিন্তা, ভয় এবং উদ্বেগ থেকে মুক্ত থাকতে সাহায্য করে। এটি একটি সুষ্ঠু গর্ভাবস্থার জন্য অপরিহার্য। গীতাতে অহংকারকে মনরূপী হাতির সবচেয়ে শক্তিশালী বিকৃতি বলা হয়েছে। অহংকার, কাম, ক্রোধ, লোভ, মোহ এই পাঁচটি প্রধান বিকার কিভাবে জীবনকে নরকের দিকে চালিত করে, সেই আলোচনা মাকে এগুলি থেকে সচেতনভাবে দূরে থাকতে এবং সংযমিত জীবনযাপনে উৎসাহিত করে। ভগবান শ্রীকৃষ্ণ ঘোষণা করেন, যে ব্যক্তি এই গর্ভগীতা শ্রবণ ও মনন করেন তিনি পুনরায় গর্ভবাসের দুঃখ থেকে মুক্তি পান। এই পাঠ কেবল মায়ের আত্মিক উন্নতির জন্য নয়, বরং এটি তার গর্ভস্থ সন্তানের ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী আত্মিক সুরক্ষা কবচ হিসেবেও কাজ করে। পাপ পুণ্যের ফলস্বরূপ প্রাণী কিভাবে বারবার বিভিন্ন যোনিতে জন্ম নেয়, সেই আলোচনা থেকে মা শেখেন যে তিনি এবং তার সন্তান যেন ভবিষ্যতে কোনো পাপ কাজ না করেন। এর মাধ্যমে সন্তান ভবিষ্যতে উত্তম জীবন বা মোক্ষ লাভ করার পথ সুগম করে। কৃষ্ণ বলেন, শুধুমাত্র বনে জঙ্গলে ঘুরে বেড়ানো বা জটা রাখলেই কেউ সন্ন্যাসী হয় না, যদি তার মনে অহংকার থাকে, বরং জ্ঞান ও নিষ্কাম ভক্তির মাধ্যমেই তার দর্শন লাভ সম্ভব। গর্ভাবস্থায় মাকে এই জ্ঞান মনে রাখতে উৎসাহিত করা হয়, যাতে তিনি অহংকারমুক্ত ঈশ্বর ভক্তি ও পরায়ণতার সঙ্গে সন্তানের জন্ম দেন। কৃষ্ণ অর্জুনকে উপদেশ দেন যে ব্রহ্মচারী ও সংযমী পুরুষ, যিনি ঈশ্বর ভক্তি ও পরোপকারে নিয়োজিত, তাকেই গুরু বানাতে হবে। এর মাধ্যমে গর্ভবতী মা একটি মূল্যবান বার্তা পান, গর্ভাবস্থায় তাকে সঠিক আধ্যাত্মিক পথ প্রদর্শকের সাহায্য নিতে হবে। গর্ভগীতা গর্ভবতী মাকে একটি সঠিক জীবনধারা প্রদান করে। এটি নির্দেশ দেয় যে গর্ভাবস্থায় যেন তিনি সৎচিন্তা, আধ্যাত্মিক জ্ঞান এবং নিয়ন্ত্রিত জীবনযাপন করেন, কারণ এটাই তার সন্তানের ভাগ্য এবং মহৎ চরিত্র নির্মাণে প্রধান ভূমিকা পালন করে। বন্ধুরা, আমি আশা করি এই আলোচনাটি আপনাদের নিশ্চয়ই অনুপ্রাণিত করেছে। ভিডিওটি লাইক এবং শেয়ার করুন। কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না। আর এমন গভীর জ্ঞানমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সর্বদা প্রশান্ত ও সুরক্ষিত রাখুন। জয় শ্রী রাধে কৃষ্ণ, রাধে রাধে।